একজন পুরুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। একজন নারীর দায়িত্ব একজন পুরুষের উপরেই থাকে। তাই প্রত্যেকটা পরিবারের দায়িত্বরত পুরুষকে বুঝতে হবে নারীও একজন মানুষ, তারও রয়েছে ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বাধীনতা এবং নিজস্ব একটা জীবন। একজন নারীকে বিয়ে করে আনা মানে এই নয় যে একজন কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে, বরং একজন নারীকে বিয়ে করে আনা মানে হচ্ছে একজন জীবনসঙ্গী আনা, একজন বন্ধুকে আনা, একজন সহযোগীকে আনা, এমন একজন মানুষকে নিয়ে আসা যার সাথে সম্পর্ক আত্মার, যার সাথে সম্পর্ক ভালোবাসার, এবং এটা একটা অটুট বন্ধনের সম্পর্ক। বিয়ে করা স্ত্রী মানে এমন একজন মানুষ যার সাথে পুরো জীবনটাই কাটিয়ে দিতে হবে। পুরুষকেই তার দেখাশোনা এবং ইচ্ছা অনিচ্ছার গুরুত্ব দিতে হবে। পুরুষকে বুঝতে হবে সে তার স্ত্রীর প্রভু নয়, তাই তার স্ত্রীরও তার উপরে অধিকার রয়েছে। একজন পুরুষ যদি চায় তার স্ত্রীর মন জয় করতে, তার স্ত্রীর ভালোবাসা সবসময় বজায় থাকুক, অটুট থাকুক এবং বিশ্বস্ততাও বজায় থাকুক, তাহলে স্ত্রীকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে, আর বিভিন্ন আচার আচরণে সে ভালোবাসাটাকে প্রকাশ করতে হবে। স্ত্রীকে যদি তার ভালোবাসা থেকে বঞ্চিত করেন তাহলে আপনার সংসারটা অগোছালো হয়ে যাবে। কারণ সংসারের সন্তানের, বাবা মার বা অন্য যারা থাকে সবার দায়িত্বই মোটামুটি স্ত্রীর উপরেই থাকে। সে এই পুরো সংসারটাকে গুছিয়ে রাখে। তাই তার মনটাকে ভালো রাখতে পারলে সংসারটাকে সে সুন্দর করে গুছিয়ে রাখবে। কিন্তু যদি তার মনে শান্তি না থাকে বা তার সাথে ভালো আচরণ করা না হয়, তার মনের মধ্যে সন্তুষ্টতা না থাকে, তাহলে কিন্তু সে কোনো কাজে মনোযোগী হতে পারবে না। অনেক কাজে সে অবহেলা করবে বা অন্যমনস্ক থাকবে। এই ক্ষেত্রে কিন্তু পরিবারটাকে গুছিয়ে রাখা অনেক বেশি কষ্ট হয়ে যাবে। মানে পরিবারটা কেমন যেন এলোমেলো, অগোছালো হয়ে যাবে। কারণ একজন পুরুষ যখন রিজিকের তাগিদে বাড়ি থেকে বেরিয়ে যায় তখন কিন্তু তার স্ত্রী পরিবারটাকে গুছিয়ে রাখে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে স্ত্রীর উপর অনেক বড় একটা দায়িত্ব থাকে। সো তাকে এই দায়িত্বটা পালন করার ক্ষেত্রে সাহায্য করতে হলে তাকে ভালোবাসতে হবে, স্নেহ করতে হবে, তার প্রতি দায়িত্বশীল হতে হবে। যদি স্ত্রী এইসব বিষয়ে সন্তুষ্ট থাকে তাহলে কিন্তু পরিবারটা সুন্দর ও সমৃদ্ধিশালী পরিবার হবে। তাই পরিবারের শান্তির জন্য একজন পুরুষের এই সকল বিষয়ে অনেক বেশি মনোযোগী হতে হবে।